তো নমস্কার বন্ধুরা, সবাইকে রাধে রাধে। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ এখানে স্পিকার পুরো একদম লাইন টু লাইন রয়েছে। তো অ্যাকচুয়ালি আজকে বন্ধুরা আমি আপনাদেরকে টোটাল আমার যে কত রকমের স্পিকার মডেল রয়েছে, তো সব মডেল তো আমি দেখাতে পারবো না, তার মধ্যে কিছু মডেল আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ডিসপ্লে করে। টোটাল এক একটা স্পিকারের স্পেসিফিকেশন এবং ডিটেলস এবং কোয়ালিটি সবকিছু দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, লাইনে আর রয়েছে। তো চলো তাহলে এক এক করে স্পিকারের টোটাল মানে ডিটেলস এবং স্পেসিফিকেশন এবং তার কি কি ওয়াটেজ রয়েছে সবকিছু ব্যাপারটা আমি আপনাদেরকে আজকে রিভিউটা দিব, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর কেউ যদি চ্যানেল নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর বেল আইকনটা ক্লিক করে অলে সেভ করে আমার এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। তো চলুন আমাদের যে B M audio company speaker কত রকমের মডেলের রয়েছে, তো এখানে আমি আপনাদেরকে টোটালটা আমি রিভিউ করে আমি আপনাদের দেখাবো এবং প্রাইসটাও বলবো, ঠিক আছে। তো তাহলে চলুন শুরু করছি আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা প্রথম এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বারো ইঞ্চি চারশো ওয়াট, ঠিক আছে, মানে চারশো টু পাঁচশো ওয়াট এটা বলতে পারো। তো দেখতে পাচ্ছ স্পিকারের গেট আপটা এবং ইম্পোর্টেড রয়েছে। আর এর মধ্যে বলে দিই, এটা কিন্তু আমাদের ডেমো, যতগুলো স্পিকার রয়েছে সব ডেমো স্পিকার, মানে ডেমো স্পিকার, ঠিক আছে, নতুন পেটি থেকে বার করা হয়নি, ডেমো স্পিকার দেখতে পাচ্ছ। আর এই স্পিকারের যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, নন প্রেস পেপার কোন পাবেন এবং স্পিকারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা যদি আপনারা নেন তাহলে এর যে রেটটা আপনারা চার হাজার টাকা করে পার পিস পেয়ে যাবেন, চার হাজার টাকা করে পার পিস বর্তমান প্রেজেন্ট রেটটা রয়েছে। আর নেক্সট আছে যেটা বারো ইঞ্চি ডিজে সিরিজ, এটা হচ্ছে হিট মডেল, ঠিক আছে, B M audio কোম্পানির এটা হচ্ছে হিট মডেল, দেখতে পাচ্ছেন লেখা আছে এটা ডিজে সিরিজ, ঠিক আছে, B M audio professional loud speaker. আর এদিকে মনে রাখো মডেলটা বিএম বারো আরসি ছশো ইএস, এটা হচ্ছে মডেল নাম্বার। ইএস মানে এটা ইএস হচ্ছে মডেল, মানে এই টাইপের আরো মডেল থাকতে পারে। ইএস মানে এটা ইএস পাওয়ার নয়, ঠিক আছে, পাওয়ার এটা, এই যে দেখুন পাওয়ার এটা লেখা আছে, ভালো করে দেখুন, ঠিক আছে। পাওয়ার আর এম এস ছশো ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার বারোশো ওয়াট, এটা হচ্ছে পাওয়ার। এটা আবার পাওয়ার ধরে নেবে যে ইএস পাওয়ার বলা হচ্ছে, এটা নয়। আর ভয়েস কয়েলের দিকে রাখা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, মানে চার inch ninety nine point three in out, ঠিক আছে, ইন আউট ভয়েস কয়েল। আর সেন্সিটিভিটি এদিকে ডিটেলস আছে। এবং বলে দিচ্ছি দেখে নিন, এই যে দেখালাম এই যে স্পিকারটা এবং এই স্পিকারটা দুটো কিন্তু ম্যাগনেট মোটা একই, কিন্তু সাইজে বড়, দেখে নিন। আর আমাদের যতগুলো স্পিকার দেখতে পাবেন সব কোয়ালিটি ফুল দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন সব এয়ার পাসিং রয়েছে, ভালো করে দেখে নিন, এয়ার পাসিং রয়েছে এবং বিএনসি কিটের উপরে দেখতে পাবেন, ঠিক আছে। তো এইসব কিটগুলো প্রচুর মেঙ্গা আছে। অন্যান্য কোম্পানি দেখুন প্লেন কিটের উপর কাজ করে, তারা অনেক কম রেটের উপরে কাজ করার জন্য এইসব কাজ করে, কিন্তু আমাদের কি হয় কেসটা সবকিছু মানে এ টু জেড আমরা সবকিছু মানে ম্যাঙ্গা মেটেরিয়াল ইউজ করা হয়, যেটা B M audio company use করে। তো এই যে দেখতে পাচ্ছ, এবং টার্মিনালসের কোয়ালিটি বাস্কেটও দেখতে পাচ্ছ ফুলি ইম্পোর্টেড, এও মানে নন প্রেস পেপার আছে। এবার এই স্পিকার আমি ফ্রন্ট সাইডটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নিন, এই যে হচ্ছে ডিজে সিরিজের ফ্রন্ট সাইড, ঠিক আছে, গেট আপটা দেখে নিন, এই যে দেখতে পাচ্ছেন? তো এটা হচ্ছে ডিজে সিরিজের। এবং অন্যান্য কোম্পানি এটা কিন্তু ছশো ওয়াট প্রোভাইড করাচ্ছে, অন্যান্য কোম্পানি হাজার ওয়াটে এই ম্যাগনেট এবং বারোশো, সুইটন কোম্পানি যে পনেরো ইঞ্চি বারোশো ওয়াটে এই ম্যাগনেট ইউজ করেছে। আর আমি সেই সাইজের ম্যাগনেট আমি কত ওয়াটে না আপনার বারো ইঞ্চি ছশো ওয়াটে ইউজ করা হয়েছে। তাহলে বলতে পারেন প্রোডাক্টের প্রাইসটা কেন বেশি হয়, কিন্তু ওয়াটেজ হিসেবে মানে যদি তুলনা করতে হয় তাহলে একশো টাকা আমার বাড়া, একশো টাকা অনলি। আর এই যে মানে প্রোডাক্ট, এই যে ডিজে সিরিজের যে এর স্পিকারের যে রেটটা বলি, এটা হচ্ছে আপনার মাত্র ছ হাজার টাকা করে পিস আছে, মাত্র ছ হাজার টাকা করে পিস আছে। এবং আমাদের যত স্পিকার রয়েছে সব স্পিকার কিন্তু ম্যাগনেটের গ্যারেন্টি রয়েছে, এটাও আমি আপনাদেরকে বলে দিলাম। নেক্সট যেটা আসি, এটাও সেটা চারশো টু পাঁচশো ওয়াট, এটা বুঝতে পেরে গেছেন? দেখে নিন, পনেরো ইঞ্চি এটা, এই দুটো দেখালাম, এটা বারো ইঞ্চি, আরো বারো ইঞ্চি আরো একটা মডেল আছে হাজার ওয়াটের আছে, ঠিক আছে, সেটা আমি নিয়ে আসিনি, সেটা বর্তমান দেখাতে পারছি না কারণ স্পেস অনেক কম, তো তার জন্য এটা আরেকটা, এটা পনেরো ইঞ্চিতে চলেছে, এটা পনেরো ইঞ্চি চারশো টু পাঁচশো ওয়াট, এটা তিন ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে, ইনার ভয়েস কয়েল রয়েছে এর মধ্যে, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। কারোর লাগলে মিড ব্যাস স্পিকার হলে কেউ যদি প্রোগ্রাম এবং ডিজে খাটবেন তার জন্য এই স্পিকারটা ঠিক আছে, কম ওয়াটেজ ক্ষেত্রে, ঠিক আছে, ইউজ করতে পারেন। সেও মেটাল দেখতে পাচ্ছেন ইম্পোর্টেড রয়েছে, ঠিক আছে, সারে সব কিছু জিনিস আপনারা ইম্পোর্টেড দেখতে পাবেন। এবং যেটা নেক্সট সব থেকে হচ্ছে পপুলার, মানে কি বলবো, চাহিদা বেশি লোকের কিন্তু নিতে পারে না স্পিকার কোয়ালিটি ফুল, যাকে প্রোগ্রাম পারপাসে লোক ইউজ করে ইনপুট সেট আপে, মানে ইনপুট সেট আপের জন্য, স্টেজ প্রোগ্রামের জন্য, তো তার জন্য এটা হচ্ছে নিউ ডেম স্পিকার, পনেরো ইঞ্চি ছশো ওয়াট, এটাও ইম্পোর্টেড দেখতে পাচ্ছেন। স্পিকারটা একবার দেখাচ্ছি। তো নিউ ডেমে কি হয়, এগুলো হচ্ছে সব ফেরাইট ম্যাগনেট, আর এটা হচ্ছে নিউ ডেম ম্যাগনেট। এই ম্যাগনেটগুলো চাইনা থেকে আসে আর এই ম্যাগনেটটা জাপান থেকে আসে, বুঝতে পেরেছেন? এটা প্রোগ্রাম ইউজ করার জন্য লাইট ওয়েট হবে স্পিকার এবং ছশো ওয়াট দেখতে পাচ্ছেন। এর মধ্যে আপনার ফ্ল্যাট ওয়্যার ইউজ করা রয়েছে, যে কম টাইপের কয়েল যে পি অডিও কোম্পানি ইউজ করে সেরকম এটা ফ্ল্যাট ওয়্যার ইউজ করেছে। আর এই স্পিকারটা বাজালে আপনার অন্যান্য স্পিকার এগুলো কেবিনেটে বাজাবেন আর এটা বিনা কেবিনেটে বাজাবেন, তবুও একে হারিয়ে দিবে, এতটা লাউড হবে ইয়ে, এতটা লাউড হবে। এ চার ইঞ্চি তবু লাউড কম হওয়ার কথা, এ তিন ইঞ্চি লাউড বেশি, কিন্তু এ এমন লাউড হবে একে জেঁকে দিবে। কিন্তু এই স্পিকারে ব্যাস যেন না যায়, মানে ব্যাস যেন খুবই কম যায়, সব থেকে ভালো হবে। কিন্তু যত পারো একে লাউড দিতে পারো, লাউডে পারফরমেন্স ব্যাপক দিবে প্রোগ্রাম ক্ষেত্রে, বুঝতে পেরে গেছেন? তার জন্য কেউ যদি প্রোগ্রাম ক্ষেত্রে ব্যবহার করতে চাইছো তাহলে এই স্পিকার ইউজ করতে পারো, ঠিক আছে। এবং বলবে দাদা এই স্পিকার রেটটা আর এই স্পিকার রেটটা বললে না কেন, ঠিক আছে। এই স্পিকার যে রেটটা রয়েছে, এটা পনেরো ইঞ্চি বললাম চারশো টু পাঁচশো ওয়াট, এই স্পিকারের প্রাইসটা আপনারা আন্ডার পাঁচ হাজার টাকা ভেতরে আমার কাছে পেয়ে যাবেন, পাঁচ হাজার টাকার ভেতরে। বাকি কেউ যদি নিবেন রেটের গুঞ্জাইশ করা যাবে, কিন্তু কেউ যদি নিতে চাইছেন তাহলে অবশ্যই রেট কমসম করে দেওয়া যাবে, কিন্তু কোয়ান্টিটিতে, ঠিক আছে। এবং এই যে স্পিকারটা, এটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র সাড়ে দশ হাজার টাকায় পার পিস। সব কথা বললাম, সব পার পিসের রেট, ঠিক আছে। সাড়ে দশ হাজার টাকা এই স্পিকারটা রেট আপনারা দেখতে পেয়ে যাবেন। বাকি কেউ যদি কোয়ান্টিটিতে নিচ্ছে তাহলে তাদের জন্য আলাদা রেট করে দেওয়া যাবে। নেক্সট হচ্ছে এই যে যেটা নিউ মডেল, এই যে মার্কেটে বর্তমান লঞ্চ হয়েছিল সেই ডেমো স্পিকার দেখতে পাচ্ছ, ঠিক আছে। ডেমো স্পিকার আমরা দিই না হট করে, কারণ বারবার স্পিকার মানে ধুলি হয়ে যাবে, ঠিক আছে, নোংরা হয়ে যাবে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ মডেলটা দেখুন বিএম পনেরো এক্স ছশো, ঠিক আছে, বিএম পনেরো এক্স ছশো মডেলটা। আর এটা আপনার পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি, আর এম এস ছশো ওয়াট, ম্যাক্সিমাম বারোশো ওয়াট, সেই সেম কিট। এই যে দেখলাম এর যে ম্যাগনেটটা, এই সেম ম্যাগনেট এতেও আছে, এই যে ডিজে সিরিজ ছশো ওয়াট, একই ম্যাগনেট দুটোই, ঠিক আছে। তো দেখে নিন ম্যাগনেট থিকনেসও একই, ঠিক আছে। তো এটা চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, ভালো করে দেখে নিন, এটা চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, আর ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছেন, এবং রাউন্ড পিডি বাস্কেট পেয়ে যাচ্ছেন, ইম্পোর্টেড স্পিকার। এবং নেক্সট আসছি যেটা পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট, ঠিক আছে। তো এদিকে এটাও পনেরো ইঞ্চি দেখলাম, এটাও পনেরো ইঞ্চি, এটাও পনেরো ইঞ্চি, আবার এটাও পনেরো ইঞ্চি, এটা পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট, দেখে নিন বিএমওডো, এটা পিডি পনেরোশো ওয়াট, পাওয়ার পনেরোশো ওয়াট, আর সাড়ে চার inch voice coil, four point five inch voice coil, ঠিক আছে। আর এদিকে টার্মিনাল এদিকে দেওয়া রয়েছে, তার জন্য এদিকে প্লাস মাইনাসের জন্য সেকশন দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো। এটাও ডেমো স্পিকার অনেক দিন ধরে আমার কাছে থাকে, অনেক মাস হয়ে গেল, ঠিক আছে, তার জন্য একটু ধুল ধুল হয়ে গেছে, বুঝতে পেরেছো। কেউ অর্ডার দিলে তাদের তো পেটি করা মাল, ফ্রেশ মাল পাবেন, ঠিক আছে। তার জন্য ডেমো স্পিকার একটু নোংরা হবে, সেটা আপনারা জানেনই। তো এই যে দেখতে পাচ্ছ, নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে যেটা মার্কেটে বর্তমান মার্কেট কাঁপাচ্ছে, সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ ওয়াট। এই যে বারোশো পঞ্চাশ ওয়াট দেখে নিন, বিএম পনেরো এক্স বারোশো পঞ্চাশ ইএস। মডেলগুলো মনে রাখবেন, যে কোনো স্পিকার অর্ডার দিতে হলে মডেলগুলো মনে রাখবেন। এবার বলে দিচ্ছি, এর যে ম্যাগনেট পনেরোশো ওয়াট ম্যাগনেট, বারোশো পঞ্চাশ ম্যাগনেট সেম, খালি ভেতরে কয়েলটা ডিফারেন্স আছে, আর দুটোর ম্যাগনেটও ডিজাইন দেখে নিতে পারেন সেম, দেখছেন। এবং আমাদের যতগুলো দেখা হয়েছে যে ওয়াটেজ কম বলে, অনেক কোম্পানি আছে দেখুন ওয়াটেজ কম বলে ম্যাগনেট সরু করে দেয়, তখন কি হবে বলে দেখি, এই যে স্পাইডারগুলো না, এই যে স্পাইডারগুলো যদি ঢিলা হয় তখন বেশি জাম্পিং হবে, কয়েল ঠাই করে নিচে লেগে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে কি হবে, কয়েল উড়ে যাবে, বুঝতে পারছো, কয়েল ভেঙে যাবে। তো আমাদের কিন্তু সবসময় ম্যাগনেট মোটাই করা হয় এবং ম্যাগনেটের দিক থেকে কোনো কুঞ্জুসি করা হয় না, যেটা জেনুইন দেওয়ার কথা সেটা কিন্তু আমরা দিই। যেখানে ছশো ওয়াটে ছশো ওয়াট ম্যাগনেট দেওয়ার কথা, সেখানে আমরা ছশো ওয়াটে হাজার বারোশো ওয়াটের ম্যাগনেট ব্যবহার করি। যেরকম যে এইটা, এটা ছশো ওয়াট, এটা হাজার বারোশো ওয়াটের ম্যাগনেট, এটাও হাজার বারোশো ওয়াটের ম্যাগনেট, বুঝতে পেরেছেন। এবং এটা দেখালাম বারোশো পঞ্চাশ পনেরো ইঞ্চি, কেউ লাগলে এটাও আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই স্পিকারটা আপনারা পেয়ে যাবেন ন হাজার টাকা করে পার পিসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, ন হাজার টাকা করে। এবার কেউ যদি নিতে আসে তাহলে কন্ট্যাক্ট করবেন, রেট আমি কমিয়ে দিব, ঠিক আছে। আট হাজার পাঁচশো থেকে ন হাজার টাকার ভিতরে আমার কাছে পেয়ে যাবেন। এও সেম রেট, আট হাজার পাঁচশো থেকে ন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে, বারোশো পঞ্চাশ। আর এই যে রেটটা বললে, এ দাদা এই রেটটা বললে না কেন, এই যে রেটটা, ঠিক আছে, ছশো আটটা, তাহলে এই রেটটা বলতে এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা করে পিস পড়বে, অনলি সেভেন থাউজেন্ড, ঠিক আছে, সাত হাজার টাকা করে পিস পড়বে। তারপর নেক্সট আসি যেটা হচ্ছে আঠারো ইঞ্চি পনেরোশো ওয়াট, যেটা অডিওটন কোম্পানি দু হাজার ওয়াট বলে সেল করে। এই যে মালটা, এটা অডিওটন কোম্পানি দু হাজার ওয়াট বলে সেল করে। এটা দেখুন বিএম আঠারো পিডি আর এম এস পনেরোশো ওয়াট সাফ, ভয়েস কয়েল পাঁচ ইঞ্চি ইন আউট একশো ছাব্বিশ এম এম। অডিওটনটা দেখো পাঁচ ইঞ্চি একশো ছাব্বিশ এম এম রয়েছে, আমাদের একশো ছাব্বিশ এম কত ওয়াট বলছে না, পনেরোশো ওয়াট, ঠিক আছে। ম্যাগনেটও সেই সাইজ দেখে নিন, মোটা একই।
ঠিক আছে, দেখে নিন। আর এই স্পিকারটা তেরো হাজার টাকা করে পিস পড়বে, মাত্র তেরো হাজার টাকা করে পার পিস পড়বে। এবং সব স্পিকারের ম্যাগনেটের গ্যারান্টি আছে, ঠিক আছে, ম্যাগনেটের চার্জের গ্যারান্টি পাবে, চার্জ শেষ হয়ে গেলে ম্যাগনেট রিপ্লেস হয়ে যাবে। নেক্সট আসছি, যেটা হচ্ছে আঠেরো ইঞ্চির উপরে টপ মডেল, বর্তমান যেটা সেলস বেশি সেটা হচ্ছে এই যে আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট, বুঝতে পারছো? আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট দেখে নিন। তো মডেলটাও আপনাদেরকে মনে রাখতে হবে, এই যে মডেল দেখে নিন, মডেল বিএম আঠারো পিটি আঠারোশো ওয়াট সাফ, ভালো করে দেখে নিন মডেলটা, ঠিক আছে, বিএম আঠারো পিটি আঠারোশো ওয়াট সাফ, ঠিক আছে, দেখে নিন। তো এর মধ্যে যে ম্যাগনেট হচ্ছে এগুলো কি হয়েছিল, পঁচিশ এম এম ম্যাগনেট মোটা ছিল এগুলো, এগুলো পঁচিশ এম এম ম্যাগনেট মোটা ছিল। আর এটা কিন্তু তার থেকে বড়, মানে মোটা বেশি, তিরিশ এম এম এটা। এদের থেকে এদের এসব ম্যাগনেট থেকে এসব ম্যাগনেট থেকে এর ম্যাগনেটের মোটাটা মোটাটা একটু বেশি পাবে, এটা তিরিশ এম এম ম্যাগনেট রয়েছে। এবং এর যে ভয়েস কয়েল রয়েছে, এই যে দেখুন ফাইভ পয়েন্ট থ্রি, মানে একশো তিরিশ এম এম ভয়েস কয়েল রয়েছে, দেখুন লেখা আছে, ভালো করে দেখুন, একশো তিরিশ এম এম ভয়েস কয়েল এর মধ্যে রয়েছে, বুঝতে পেরেছেন? এর মধ্যে কিন্তু একশো তিরিশ এমএম, আর এর মধ্যে পনেরোশো ওয়াটে একশো ছাব্বিশ এমএম। এবং এর ম্যাগনেট সরু পাচ্ছেন, এর ম্যাগনেট মোটা পাচ্ছেন, বুঝতে পেরে গেছেন? তাহলে এই স্পিকারটা যদি অডিওটোন এটাকে দু হাজার ওয়াট বলে, তার থেকে আমরা ম্যাগনেট হাই দিয়ে তার থেকে কয়েল বড় দিয়ে আমরা এটাকে আঠারোশো ওয়াট বলছি, তবু দু হাজার ওয়াটে যায়নি, আঠারোশো ওয়াট বলছি। তাহলে এবার দেখুন স্টিকারের খেল কত কি কোম্পানি ঘুরাচ্ছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদেরকে, ঠিক আছে? খালি ওয়াট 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 করলে হবে না, প্রোডাক্টকে দুটো, যেরকম আমি যে এই যে এই দুটো প্রোডাক্ট সেম টু সেম কাছাকাছি, এই দুটোকে পাশাপাশি রাখা হয়েছে, কি কি ডিফারেন্স আমি দেখালাম, তার জন্য আমার প্রোডাক্টের সাথে অন্য কোম্পানি পাশাপাশি রেখে দুটোকে ডিফারেন্স দেখবেন, তারপরে গিয়ে প্রাইসের সাথে ক্যালকুলেট করবেন, সেটা মানা যায়, বুঝতে পেরে গেছেন? নেক্সট যেটা সেটা হচ্ছে একুশ ইঞ্চি, যে নিচে রাখা রয়েছে একুশ ইঞ্চি, এটা এটাও ডেমো স্পিকার। তো এটাকে আমি তুলে দেখাচ্ছি, অনেকটা ভারী আছে, একা দ্বারা হবে না, ঠিক আছে? আর এও তো ভারী, সেই জন্য এদিকে রেখে দিয়েছি, এটাও ভারী সেই জন্য এরকম রেখে দিয়েছি। আরও নেক্সট আছে পিএ সিরিজ আছে, মানে পিএ সিরিজ, যেটা পিওডি মডেল, যেমন পিএ সিরিজের সে মডেলটাও আছে, তারপরে ওয়াই এক্স সিরিজ আছে। টোটাল আমাদের ধরে নাও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ মডেল আমাদের স্পিকার রয়েছে। এটা বার করার টোটাল ছত্রিশটা মডেল আমাদের স্পিকার বেরিয়ে গেছে, ঠিক আছে? এবং কারোর যদি স্পিকার লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এবার লোক বলবে যে দাদা আঠারোশো ওয়াটের রেটটা কত? আঠারোশো ওয়াটের যদি কেউ কোয়ান্টিটিতে নেয় তাহলে ভাই পনেরো হাজার টাকা করে পার পিস পড়বে। এবং ম্যাগনেট ফাটার গ্যারেন্টি, অন্যান্য কোম্পানি ম্যাগনেট ফেটে যাচ্ছে, এবং আমাদের যতগুলো স্পিকার আমি দেখালাম, বিএমওডি কোম্পানি যতগুলো স্পিকার আছে সব কটা ম্যাগনেটের গ্যারেন্টি, ম্যাগনেট ফাটার গ্যারেন্টি। ম্যাগনেট যদি ফাটে বা ম্যাগনেট চার্জ হয়ে যায়, ম্যাগনেট রিপ্লেস করে দেওয়া হবে, ঠিক আছে? এটা গ্যারেন্টি দেওয়া হলো, ঠিক আছে? এগ্রিমেন্ট মানে বিলেও লিখে দেওয়া হবে, ম্যাগনেটের গ্যারেন্টি থাকবে। এবং এর যে ম্যাগনেট ফাটার গ্যারেন্টি থাকছে, এবং এর ম্যাগনেটের কোয়ালিটিটা দেখে নিন, ঠিক আছে? ম্যাগনেটের কোয়ালিটিটা দেখে নিন, ফোর পিস কাট ম্যাগনেট পাচ্ছেন, এলিঙ্কি দিয়ে টাইট পাচ্ছেন, বুঝতে পেরে গেছেন? ফোর পিস কাট এবং এলিঙ্কি দিয়ে টাইট, যাতে ম্যাগনেট সাইড হবে না, বুঝতে পেরে গেছেন? আর বাকি নেক্সট আর একটা এই যে দেখতে পাচ্ছেন এদিকে যে এই স্পিকারটা, এটা হচ্ছে ডবল ম্যাগনেটে, দেখতে পাচ্ছেন ষোলোশো ওয়াট ডবল ম্যাগনেট। মানে এই যে ম্যাগনেটটা দেখাচ্ছি, এই যে এই যে ম্যাগনেটগুলো না, এই ম্যাগনেটগুলো দুটো জোড়া আছে, মানে এ সাইজ নয়, এই সাইজ, এই সাইজের ম্যাগনেট, এই ম্যাগনেটগুলো ডবল জোড়া আছে দুটো, মানে কত মোটা হতে পারে ভাবো, এই ম্যাগনেটগুলো ডবল জোড়া আছে এখানে, দেখে নাও। তো কতটা মানে নিউ নিউ মডেলে কত B M audio speaker নিয়ে আসছে এবার আপনারা নিজে ভেবে দেখুন, শুধু আপনাদের জন্য, ঠিক আছে। তার জন্য এবার গ্রো করার দায়িত্ব বাকি মার্কেটে প্রোডাক্ট তোলার দায়িত্ব সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনাদের চিন্তা ভাবনা করে মার্কেটে যতটা পারে B M audio আপনাদের জন্য ভেবে যাতে সব থেকে লেটেস্ট প্রোডাক্ট এবং হাই পাওয়ারের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছে, ঠিক আছে। বাকি আপনাদের উপরে নির্ভর করে যে আপনারা তাকে কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে আপনারা ইউজ করবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আরও অনেক মডেল রয়েছে, কারণ স্পেসের জন্য আমি কিন্তু ডেমো লাগাতে পারছি না। তো এই যে দেখতে পাচ্ছ, অন্য কোনো একদিন অন্য কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, আমার স্টল দেখতে পাবেন এবং এক্সপো দেখতে পাবেন। চেষ্টা করছি মোটামুটি এক্সপোতে লাগানোর জন্য, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো কারো লাগলে অবশ্যই প্রোডাক্ট আমি এক এক করে প্রাইস বলে দিয়েছি, কারো লাগলে অবশ্যই নিতে পারো, ঠিক আছে। আর এই যে প্রোডাক্টের উপর সবকিছু ভালো পাচ্ছেন, তবু অন্যান্য ব্র্যান্ডের থেকে আপনারা তিন চার টাকা ছুট পাচ্ছেন পার প্রোডাক্টে, তিন চার টাকা ছুট পাচ্ছেন। তো তাহলে ভাই আপনার নিতে অসুবিধার কোথায়, গ্যারেন্টিও দিচ্ছি। আর বাজিও সবকিছু এদিকে দেখো সিএ টোয়েন্টি আমার রাখা রয়েছে, এদিকে দেখুন সিএ টোয়েন্টি আছে, সিএ টোয়েন্টি এদিকে আছে, এবং আমাদের কাছে প্রেসার বোর্ড রয়েছে, সবকিছু এদিকে পাঁচশো মেশিনও রয়েছে। আসুন এখানে প্রোডাক্ট কম্পেয়ার করুন, চেক করুন, তারপর নিয়ে যান। আমি বলছি না যে আমার প্রোডাক্টটা ভালো বলে, বাজান কম্পেয়ার করুন, তারপর নিয়ে যান, ঠিক আছে। তো thank you বন্ধুরা, ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম। কারোর যদি প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমাদের সব অ্যাড্রেস হচ্ছে দীঘা Ramnagar পূর্ব মেদিনীপুর। নিচে দেওয়া নাম্বারে কেউ যদি অর্ডার দিতে চায় তাহলে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। প্রাইস সব কিছু বলে দিয়েছি, যখন নিবেন ডিসাইড করবেন তখনই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো thank you বন্ধুরা, সবাইকে রাধে রাধে।